सेहत के लिए तू तो हानिकारक है, बापू सेहत के लिए तू तो
আমাদের ছোট নদী জলবাগে বাঁকে।
কিরে কি করিস?
এই তো একটু পড়াশোনা করতেছিলাম।
হ্যাঁ ভালো করে পড়, সামনে তো এক্সাম আছে। এক্সামে তারকে ভালো না করতে পারলে খবর আছে কিন্তু। দেখ তো আমার নতুন সানগ্লাসটা কেমন হয়েছে।
এহ চশমা কিনেছে, দেখা যাচ্ছে একদম কানার মতো।
কিছু বললি নাকি?
না না আব্বু কিছু বলি।
হ্যাঁ হ্যাঁ ভালো করে পড়।
আচ্ছা আব্বু ঠিক আছে। আচ্ছা
আচ্ছা তুই পড়, আমি তোর মার সাথে দেখা করে আসতেছি।
আচ্ছা তুমি যাও, সমস্যা না, আমি পড়তে।
কিরে তুই বিড়ি খাস নাকি রে?
হ্যাঁ বলো। কি বিড়ি? সেটা আবার কি জিনিস?
যেটা তুই বাথরুমে একটু আগে পুক পুক করে টানছিলি সেটা তো বাথরুম একদমই বিড়ির গন্ধে ভর্তি।
ড্যাশ মেরেছে রে।
কি?
কিছু না কিছু না।
সত্যি করে বল, তুই কি বিড়ি খাস?
না গো না, আর বিড়ি কিভাবে ধরতে হয় সেটাই তো আমি জানি না, আর খাওয়া তো অনেক দূরের কথা।
তাহলে বাথরুমে বিড়ির গন্ধ এলে কোথায় থেকে?
কোথা থেকে এলো সেটা বাথরুমকে জিজ্ঞাসা করো, আমি জানবো কোথা থেকে। হ্যাঁ আমার মনে হয় পাশের বাড়ি খেয়েছে তো কেউ, তাই মনে হয় বিড়ির গন্ধটা বাথরুমে এসেছে।
পাশের বাড়িতে বিড়ি খেলে তার গন্ধ বাথরুমে আসে?
কেন আসতে পারে না? পাশের বাড়ি ইলিশ ভেজে খেলে সেটার গন্ধ আসে, আর বিড়ির গন্ধ কেন আসবে না?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
বাচ্চা গেল বাবা। হ্যাঁ বল।
কালকে একটা বিড়ি নেবার কথা বলে গোটা প্যাকেটটাই তো নিয়ে নিচ্ছিস। কি?
কি বিড়ি কি সেটাই তো জানি না, বিড়ি আবার ধরে খাবো কিভাবে? তাই তো, তাই না?
না মানে বাপি, না মানে।
বিড়ি খাবো কিভাবে? কি রে আজকে রেজাল্ট দিয়েছে তো?
রেজাল্ট কিসের?
কিসের মানে? অ্যাডমিট টেস্টের কত পেয়েছিস সেটা বল।
পঁয়তাল্লিশ।
আবারও মিথ্যে, পঁচিশ পেয়ে পঁয়তাল্লিশ বলিস, লজ্জা করে না তোর? আচ্ছা এটা বল, কতই পরীক্ষা ছিল?
পঞ্চাশ।
আবারও মিথ্যে, ষাটটি পরীক্ষা ছিল।
আবার মিথ্যে কথা বললাম। সবই যদি জানো তাহলে আমাকে জিজ্ঞেস করতো কিসের জন্য?
দেখি তুই কতটা হারে মিথ্যা কথা বলতে পারিস। পড়াশোনা করিস কিসের জন্য, লজ্জা করে না তোর?
সেই ডায়লগ মারা শুরু হয়ে গেল।
হ্যাঁ, এখন তো ডায়লগই মনে হবে। ওইবারে রোমান ষাট পেয়েছে, আর তুই কত পেয়েছিস?
পঁচিশ।
পঁচিশ পেয়েছিস। তো লজ্জা নেই তোর, তাই না?
তুমি ওর সাথে আমার তুলনা করতেছো?
দেখ ওকে, দেখ ওকে দেখে শেখ।
আমার সামনে কি ও আছে যে আমি ওকে দেখতে পাবো?
আবার সে অবশ্যই মুখে মুখে কথা, ওকে দেখে কিছু শেখ না।
দেখো কারোর সাথে কিন্তু আমার তুলনা করবে না, বারবার বলছি।
কেন করব না?
কারণ ওর ছয় ইঞ্চি আর আমার পাঁচ ইঞ্চি মোবাইল।
মানে?
ওরটা পাঁচ ইঞ্চি আর আমারটা ছয় ইঞ্চি। ওরটা আইফোন আর আমারটা নোকিয়া এগারোশো বিশ।
আবার তুই অন্যের সাথে নিজের তুলনা করতেছিস? পড় আগে মন দিয়ে, ভালো করে পড়।
सेहत के लिए तू तो हानिकारक है, बापू सेहत के लिए।
ই হাত দিও না।
কেন?
কারণ ফোনটা তো আমার।
তোর তাতে কি হয়েছে? সব জিনিস তো আমার টাকায় কিনিস, ফোনটাও তো আমার টাকায় কিনছিস, আমি ফোন ধরতে পারবো না কেন?
তাহলে তো তোমার টাকায় আমি জাঙ্গিয়েও পরি, আমার জাঙ্গিয়াটাও কি তোমার? দিলে তো ফোনটা কেটে।
আমি কাটিনি, ফোনটা তো এমনি এমনি কেটে গেছে।
ফোনটা না ধরলে তো কেটেই যাবে নাকি? ধরো না গো প্লিজ, ফোনটা আমাকে দাও।
কেন? আমি ধরলে কি হবে? নাম্বারও দেখি সেভ নাই, কিছু তো একটা ব্যাপার আছে এখানে।
আরে না গো, কোনো কিছু ঘটনা নেই।
এবার তো তোকে ফোন দেবই না, এবার ফোন আসলে আমি তুই ধরবো।
দিলে তো ফোনটা আবার কেটে।
এই দাঁড়া, এসে গেছে, একবার আমি ফোন ধরবই।
না আব্বু ধরো না প্লিজ।
দাঁড়া, স্পিকার অন করি।
কিরে ড্যামরা গাদা ড্যাবড্যাবে কই তুই? আর এক মিনিটের মধ্যে না আসলে কেলিয়ে একদম রেখে দিব।
এবার বুঝলে তো কেন ফোনটা ধরতে বারণ করেছিলাম।
আসসালামু আলাইকুম বন্ধুরা। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর চশমাটা আমাকে কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। অ্যান্ড সবাইকে আরেকটা জিনিস বলে দিচ্ছি, ভিডিওটা প্লিজ বেশি বেশি শেয়ার করবেন, কারণ এরকম ভিডিও এই চ্যানেলে ফার্স্ট বানালাম, তো অবশ্যই শেয়ার হবে। And like comment share and subscribe করতে আমার ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। And stay home stay safe. And সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার দুই হাজার একুশ। সো আজকের মতো বাই বাই। অ্যান্ড আরেকটা কথা বলে দিতে চাই, আমরা নতুন একটা পেজ খুলেছি আমাদের এই চ্যানেলে, সো পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে আছে, সেখানে আমাদের পেজে ঘুরে আসতে পারেন। সো আজকের মতো বাই বাই, বাই বাই সবাইকে।